আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। গত বছরের মতো এ বছরেও নিউজ বাংলা প্রতিদিন আয়োজন করতে চলেছে শারদ সম্মান দু হাজার পঁচিশ। পশ্চিমবাংলার সমগ্র জেলা জুড়ে চলবে এই শারদ সম্মান দু হাজার পঁচিশের কর্মকাণ্ড। নিউজ বাংলা প্রতিদিনের সাথে মিডিয়া পার্টনার হিসাবে থাকছে এই কর্মকাণ্ডে প্রাইম টাইম বাংলা, নিউজ হুগলি এবং সংবাদ শিরোনামে। পশ্চিমবঙ্গের সমগ্র জেলাগুলির পূজা কমিটি নিউজ বাংলা প্রতিদিন আয়োজিত শারদ সম্মান দু হাজার পঁচিশ এই কর্মকাণ্ডে অংশগ্রহণ করতে ইচ্ছুক থাকলে যোগাযোগ করুন এই নম্বরে। আমাদের WhatsApp number nine double three nine seven zero three one double six এবং আমাদের phone number nine double three nine seven zero three one double six. পশ্চিম বাংলার সমগ্র দুর্গাপূজা কমিটিগুলিকে জানাই নিউজ বাংলা প্রতিদিনের এই কর্মকাণ্ডে সাদর আমন্ত্রণ। জয় মা দুর্গেশ্বরী।
রাজি আছি আমি, ডুবতে রাজি আছি তোমার খোলা হাওয়া লাগিয়ে পালে খোলা হাওয়া। মাঝির লাগিয়াছি যা।
আমাদের প্রিয়াঙ্কাদি বরণ করে নিচ্ছে। হ্যাঁ, টিনাদি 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 বরণ করে নিচ্ছে।
আমরা আবার।
মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী। মায়াবন বিহারিণী হরিণী গহন স্বপন সঞ্চারিণী, কেন তারে ধরিবারে করিপন অকারণ মায়াবন বিহারিণী। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে। থাক থাক নিজ মনে দূরেতে, আমি শুধু বাঁশরীর সুরেতে।
রক্তদান শিবির, এটাও একটা বন্ধনে পড়ে, কি বলবেন, কেমন লাগছে?
না, আমরা যারা বিশেষ করে তৃণমূল করি, আমরা তো সারা বছরই এই ধরনের অনুষ্ঠান করে থাকি। আর আজকে রাখি পূর্ণিমা, আপনারা জানেন যে আমাদের রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়, তার প্রাককালে বাংলা এবং ভারতবর্ষের মধ্যে যেন বিভেদ, বাংলাদেশ বা ভারতবর্ষের মধ্যে যেন বিভেদ না হয়, তার জন্য হিন্দু মুসলমানকে এক সূত্রে বাঁধার জন্য এই রাখি বন্ধন অনুষ্ঠানটা শুরু করেছিল। সেই থেকে রাখি বন্ধন অনুষ্ঠান চলছে। আজকেও তার সমস্ত জায়গা সারা ভারতবর্ষ জুড়ে এই রাখি বন্ধন অনুষ্ঠান হচ্ছে, এটাই বলবো। আর আমরা যারা করি এই দলটা, আমাদের নেত্রী মমতা ব্যানার্জির নির্দেশে আমরা সব সময় সারা বছর অনুষ্ঠান করি। প্রিয়াঙ্কাও করছে, প্রিয়াঙ্কা ভালো কাজও করছে। আমরা মনে করি যে আমরা যদি এইভাবে কাজ করতে থাকি, আমরা আমাদের দিদিকে আবার চতুর্থবারের জন্য আবার ওই জায়গায় নিয়ে যেতে পারবো এবং মানুষের সাথে আমাদের থাকতে হবে, মানুষের পাশে থাকতে হবে, মানুষের জন্য কাজ করতে হবে।
আজকে ষাট জনকে কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা, মানুষের পাশে প্রিয়াঙ্কা দিয়ে আবার প্রমাণ হয়ে গেল।
হুম, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। এটা তো আমাদের প্রিয়াঙ্কা তো অনেক রকম অনুষ্ঠান করে, সব সময় করে থাকে। আর ছাত্রছাত্রীরা আরও উজ্জীবিত হবে, আরও তারা ভালোভাবে আরও মানে পড়াশোনা করে আবার যাতে উচ্চ মাধ্যমিকে তারা আবার এই ধরনের প্রাইজ পায়, মঞ্চে উঠে প্রাইজ নিতে পারে, তার ব্যবস্থা ছাত্রছাত্রীরা নিশ্চয়ই করবে। এই থেকে তারা আরও সুন্দর করে নিজেকে তৈরি করার সুযোগ পাবে।
ধন্যবাদ।
শুভ সন্ধ্যায় যে ছবিটা আমরা দেখাচ্ছি, এটা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা। সকালে রাখি উৎসব এবং রক্তদান শিবির হয়ে গেছে এবং কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা এবং মানুষের পাশে, মানুষের সাথে প্রিয়াঙ্কাদের জেলা পরিষদ সদস্য। দিদি, আজকে রক্তদান করলেন সকালে, প্লাস রাখি বন্ধন, আজকে কৃতি ছাত্রছাত্রীদের যারা এগিয়ে চলার পথ উজ্জ্বল হবে, কি বলবেন?
প্রথমে নমস্কার জানাই আপনার চ্যানেলকে এবং আপনাকে। এবং আমি এখানে আজকে বলবো রাখি বন্ধন উৎসব, এটা ভাই বোনের মেলবন্ধন উৎসব, সম্প্রীতির উৎসব। এখানে যে জায়গায় সব জায়গায় যখন হিন্দু মুসলমান বিভেদ ছড়াচ্ছে সেটা আমরা দেখি না। আমার এখানে হিন্দু মুসলমান প্রচুর আছে, আমরা সবাইকে নিয়ে একত্রিতভাবে এই প্রোগ্রামটা চলছে এবং আজকে সকাল থেকে এই প্রোগ্রামটা এখনও অবধি চলছে। কারণ আমি নই, আমরা, কারণ আমি আমার দ্বারা কোনো প্রোগ্রাম করতে পারবো না। এখানে আমরা সবাই মিলে একত্রিতভাবে এই রাজ্যধরপুর বিবিবের অঞ্চলে প্রোগ্রামটা করছি। এবং আজকে প্রোগ্রাম হয়েছে বিবিবের রাজ্যধরপুর ষোলো নম্বর বুথে। বুথ সভাপতি হচ্ছে সন্দীপ কুমার মহাশয়। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্প হয়েছে, যেখানে শ্রমজীবী হাসপাতাল থেকে আমরা নিয়েছি এবং ষাট জনের মতন ক্যাম্প আমরা বলেছিলাম, সেখানে আমাদের বেড়ে উঠেছে চৌষট্টি জন। এবং তার সাথে সাথে আমরা ষাট জনকে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদেরকে সংবর্ধনা সভা দেওয়া হয়েছে, যেখানে আমাদের হুগলি জেলা পরিষদের সভাধিপতি রঞ্জন ধারা মহাশয়, এমএলএ অরিন্দম গুইন মহাশয় এবং আমাদের ডাক্তার বিধায়ক সুদীপ্ত সুদীপ্ত রয় মহাশয় সবাই এসেছিলেন। তাই আমাদের এবং বাকি আমাদের মৌসুমিদি সবাই মানে নানান সবাই সব জায়গা থেকে এসেছিলেন। মঞ্চটাকে মানে আমাদের সভাটাকে আনন্দে ভরে উঠেছে। এবং তার সাথে সাথে এই বাচ্চারা যে অনুষ্ঠান সাংস্কৃতিক অনুষ্ঠানটা করছে, এদের ছাড়া তো আজ আমাদের আসল সম্পদ, তাই এদের ছাড়া মানে আমরা চলবে না। তাই এদেরকে নিয়ে একটা আমাদের এই লাস্ট প্রোগ্রাম মানে সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে। তার সাথে সাথে আমাদের সবথেকে বড় কথা, এই বুথে রাজ্যধরপুর বুথে আমাদের কোনো মানে বুথ ছিল না, মানে একটা পার্টি অফিস ছিল না, যেখানে মানুষদের নিয়ে বসা, মানুষদের নিয়ে মিটিং করা, আলোচনা করা, কোনো কিছু ছিল না। যে কারণে এই দু হাজার পঁচিশে এই তৃণমূল কংগ্রেস যখন আটানব্বই সাল থেকে হয়েছিল, কিন্তু এই দু হাজার পঁচিশে বিবি বেড়ে রাজ্যধরপুর ষোলো নম্বর বুথে পার্টি অফিস আজকের ডেটে উৎপন্ন হলো এবং মানে যেটা ওপেনিং করা হলো আজকে আমাদের ডাক্তার সুদীপ্ত রায় মহাশয় ওপেনিং করেছেন। তার সাথে সাথে মানে এই রাখি বন্ধন উৎসবটাকে আমরা বেছে নিয়েছি, যেখানে আমরা রক্তদান হয়েছে, মাধ্যমিক উচ্চ মাধ্যমিকদের দেওয়া হয়েছে এবং সাংস্কৃতিক অনুষ্ঠান, এটা আমাদের শেষ প্রোগ্রাম চলছে। তা এবং এটাই বলবো আমরা সাফল্যমণ্ডিত হয়েছে। আমি আশা করেছিলাম যে আমরা ভেবেছিলাম হবে কি হবে না, কিন্তু এই রাখি বন্ধন উৎসবে সবাই রক্তদান দিয়েছেন এবং এই প্রোগ্রামটাকে ভরে উঠেছে। আমরা সবাই আনন্দে আছি, এইভাবে আমরা এগিয়ে যাব এবং দিদির পাশে, মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে সবসময় থাকবো। জয় হিন্দ, বন্দে মাতরম।